তাহলে কি হইছে?
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শুক্রবার, শনির আখড়ার হাটে আমরা আসছি। এখানে বিশেষ করে হাইওয়ে রোড হওয়ার কারণে কিন্তু এখন গড়িগুলো নিয়ে কিন্তু সবাই অলি গলিতে চলে আসছে। তো বড় গরুর চাইতে ছোট গরুর দামও বেশি এবং চাহিদাও বেশি। এইসব গরুগুলা, বড় ভাই এটা কত চাচ্ছেন এই গরুটা? এক লাখ তিরিশ। কত কেজি মাংস হতে পারে? আড়াই মণ। আড়াই মণ ওজনের, আড়াই মণ হবে না, কারণ এটা প্যাট বড়, একটু কম হতে পারে। এক লক্ষ তিরিশ টাকা চাচ্ছে নাকি? তিরিশ হাজার, ওই তিরিশ টাকা, বিশ হাজার টাকা। দুইশো মানে দুই লাখ। এই গরুটা মোটামুটি,
এটা এটা দুশো তিরিশ দাম হয়েছে।
এটা কত? এটা দুই লাখ তিরিশ। টাকার কোনো দামই নাই। গরুর সরবরাহ অনেক, তবে দাম তুলনামূলক এবছর অনেক বেশি। এই গরুটা কত? কোথাকার? কোথাকার গরু? কত চাচ্ছেন? হ্যাঁ, দুই লাখ ষাট। ছাগলের দাম কি তুলনামূলক এবার বেশি নাকি?
ছাগলের দাম তো সবসময় বেশি।
তিরিশ হাজার টাকা। কত কেজি মাংস হবে ভাই এটাতে?
মাপা হয় নাকি পালের ছাগল
পালের ছাগল।
যা আছে দেখে নিন।
বিক্রি দাম কত?
তো বলেন দেখি কি বলতেছে আপনি।
এই পনেরো হাজার টাকা দিই। হ্যাঁ।
দেশি মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি, তবে দাম কিন্তু প্রচুর পরিমাণে। এখনো ভালো করে হাট জমে উঠে নাই, তারপরে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তবে বাজার কিন্তু যথেষ্ট পরিমাণ চড়া, দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি। মাঝারি সাইজের এটা কার বড় ভাই, এটা কত চাচ্ছেন?
এইটা এটা আছে দুই লাখ তিরিশ।
হ্যাঁ, দুই লাখ দুই লাখ তিরিশ।
তিরিশ।
দেখেন টাকার কোনো দাম নাই, গতবারের চাইতে দাম কিন্তু প্রচুর পরিমাণ বেশি এবার। আর হাইওয়েতে কোনো প্রকার কোরবানির পশু না উঠতে দেওয়ায় অলিতে গলিতে কিন্তু আপনার বাজার বসে গেছে। গরু নামছে, গরু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্পট থেকে আসা শুরু করেছে।
আমাদের এই শরবতে রয়েছে আল্লাহর কিছু মহাশক্তি জংলার গাছ,
হ্যাঁ, সে তো
এইটা কত যাচ্ছেন?
ফল, ফুল, পাতা, শিকড়, যাহা
দশ লাখ।
দশ লক্ষ টাকা।
মানব দেহের বিভিন্ন জটিল কঠিন
এ গরুর কোনো নাম আছে?
হ্যাঁ, কালো পাহাড়িয়া।
কি কালো পাহাড়িয়া?
আমাদের এই শরবতে রয়েছে
আর কোনো নাম নাই?
না।
বলাদি শরবতে রয়েছে যেমন হরতকি,
এ সাকিব খান, বিলকি খান, কি কি নাম দেয় যে,
না না না।
বয়রা, আমলকি, তালমাখনা, তোকমাদানা, ইসবগুল, ইসবগুলের ভুসি,
নাম নাই না? এটা কত কেজি ওজন হতে পারে বলতে পারেন? মাংস
আহ, মাংস বিশ পনেরো উপরে আছে।
আখের গুড়, মধু, শিলাদুধ, অর্জুনের ছাল, সোনাপাতা, চিরতা,
বিশ মনের উপরে।
এক নম্বর বেডে কোনো ভলেন্টিয়ার নাই। ভলেন্টিয়ার ভাইরা এক নম্বর বেডে যারা দায়িত্বে আছেন তারা আপনাদের
ও কি ফ্যানের বাতাস ছাড়া থাকতে পারে না?
থাকতে পারে, কিন্তু এখন একটু আহ, তাপমাত্রাটা একটু বেশি তো, কাগজের নিচে, এই জন্য ফ্যান দেওয়া।
বেডে দ্রুত আসেন। এক নম্বর বেডে ভলেন্টিয়ার যারা আছেন তারা বেডের সামনে দ্রুত আসেন।
ও পাতা দ্বারা আমাদের এই শরবতটি তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শরবতটির মূল্য প্রতি গ্লাস দশ টাকা মাত্র, যাহা মানব দেহের জটিল কঠিন রোগের কাজ করে থাকে, যেমন হাত পা জ্বালা পোড়া, এই ধরনের আরো বহু রোগের কাজ করে
চল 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 চল, এবার আলাদা যাইতেছে।
প্রতি গ্লাস।
ভাই, আমারে চালানে আউট করে ফেলাচ্ছে রে ভাই।
এই গরুটা কার? এটা কার? কার? হ্যাঁ, কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ছয় লাখ। এই গরুটার দাম চাওয়া হচ্ছে ছয় লাখ টাকা। আর শনি আখড়া বাজারে দেখেন, আপনারা দরদাম করে নিতে পারেন। এই গরুটা আমার মনে হয় বিদেশি জাতের গরু, তবে খারাপ না, মাংস কমপক্ষে দশ মনের উপরে মাংস হয়ে যাবে। অনেক জাতের গরু উঠছে, তবে এবার তুলনামূলক কি দাম সবচেয়ে মনে হচ্ছে গতবারের তুলনায় দাম বেশি।
আমার এটা ভালো এই খদ্দের খদ্দের আছে।
ক্লান্ত তো, কথা শুনবো।
ও অনেক ক্লান্ত, ওকে ফ্যানের বাতাস দেওয়া লাগতো। ওট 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 ওট, ওই যে ফ্যানের বাতাসের গরু এগুলো, ওট ওট,
ফ্যান একটা দেওয়া আছে, লাইনটা দিয়ে দিলে তো। হুম, অস্ট্রেলিয়ান তো।
এগুলো অস্ট্রেলিয়ান জাতের, দেখেন উঠছে। এই গরুটার দাম চাচ্ছেন কত বড় ভাই?
ছয় লাখ। কত লাখ?
ছয় লাখ। আর ওই গরুটা চাচ্ছে দশ লাখ প্রায়।
ওটার থেকে এর গোশ বেশি হবে মেলা।
ছয় লাখ
হ্যাঁ,
তো ওটার থেকে এটার ওজন বেশি হবে।
ওটা চেয়ে এটার ওজন বেশি।
জি হ্যাঁ, ওটা দেখছেন না গায়ে গোশ না গোশ।
এটা মাপছেন? মাপছেন? না না, মানে ওজন করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা চাচ্ছেন ছয় লাখ, তো ওইটার চেয়ে তো এটাই সস্তা মনে হচ্ছে।
সস্তা। আমার একটা করে বেশি বাড়ি চলে যাবো, খরিদ্দার বাদে না আসলে তো হবে। আমার
আপনি স্বাস্থ্যের গুণাগুণ বা শক্তির ক্ষমতা যাচাই করুন।
এই গরুটার ওজন এটা কত?
বিগত সতেরো থেকে আঠারো বছর যাবৎ শারজা ব্রিজে
এটা কার? এটা দশ লক্ষ টাকা যাচ্ছে।
জি
পানির পাম্পের সামনে আমরা এই শরবতটা বিক্রি করে যাচ্ছি।
দশ লক্ষ। এটা বড় না ওইটা বড় তোমরা বলো তো?
অনেক দূর দূরান্ত হইতে
আমাদের
এটা বড়,
এসে অনেক
মনে হয় তো এটাই বড়।
এটা বড়।
লোকজন, অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ আমাদের এই শরবতটা পান করেন এবং এই শরবত পান করে তারা অনেক উপকারিতা ভোগ করেছেন।
এইটাই বড় না? এই গরুটাই বড়। এটা দশ লাখ চাচ্ছে, বিক্রি কত? হ্যাঁ,
কিনা গেছে, কেনার ব্যাপার
তাই আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন আমাদের এখান থেকে আপনি এক
কত কত বলেন, মিডিয়ার সামনে বলেন,
সাড়ে নয়,
মিডিয়া দেখলে আসতে পারে কাস্টমার।
গ্লাস শরবত মাত্র দশ টাকার
বলেন বলেন।
প্রচার হইলো, কাস্টমার
বিনিময়ে পান করুন। পান
সাড়ে নয় লাখ।
আসবো।
করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সাড়ে নয় লাখ হলে বিক্রি করবেন।
আমাদের এইখানে এই ধরনের
এটা কি কালো পাহাড়িয়া?
কালো পাহাড়িয়া।
গাছে
কালো পাহাড়িয়ার চেতে একটু ছোট, খুব যে ছোট তার বলা যাবে না, আবার খুব যে বড় তা বলা যাবে না। কালা পাহাড়িয়ার চেতে ওই এই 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 গরুটা আপনার দাম চাচ্ছেন কত বড় ভাই?
আমি বেচার জন্য ছয় লাখ, আমার নিজের পালা গরু একটা গরু নিয়ে আসছি, আমি আর বেশি করে থাকতে পারি কেন, ভালো লাগছে না।
তাই
জি, আমি একটা খরিদ্দার হলে একটা খরিদ্দার হলে বেশি চলে যাবো।
ছয় লাখ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, খরিদ্দার আসলে কম বেশি হলে দামে বাদ দিলেন আমার সাথে।
শনি আখড়া হাটের সামনে, বিশেষ করে টোল যেখানে উঠায়, এক নাম্বার কাউন্টারের সামনে এই গরুটা আপনারা দেখতে পারেন।
এক নম্বর কাউন্টার,
কৃষকের নিজের পালা গরু। উনি কত লক্ষ টাকা হলে ছাড়বেন?
আমি ছয় লক্ষ দামে ধর আমার সাথে বাদ দিলেন, দাম চাচ্ছি ছয় লক্ষ, আমি বেঁচে চলে যাবো, কম বেশি কোনো ব্যাপার না।
একটু কম বেশি হলে চলে যাবেন।
হ্যাঁ, বেঁচে চলে যাবো।
ছয় লক্ষ টাকার গরু আপনারা চলে আসতে পারেন, দাম কম বেশি হতে পারে। তবে আমার মনে হয় যে উনি সাড়ে পাঁচের মধ্যে হলে হয়তো বা ছেড়ে দিতে পারে। তারপর আপনারা লিঙ্ক বক্সে আমাদের ঠিকানাটা দেওয়া থাকলো, আপনারা একটু দেখতে পারেন, দ্রুত আসতে পারেন।
একবারে পাঁচ করে দিবেন, পাঁচ বাড়ি যাতে পাঁচ করে দিবেন।
সাড়ে পাঁচ পাঁচ একবারে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা কিন্তু অনেক ভালো গরু। পাঁচ মণ হলেও ঠেকবেন না, আপনার দশ মণ মাংস ইজি হয়ে যাবে।
বেশি হবে, পনেরো পনেরো মন হবে,
একটা
পনেরো মন
পনেরো মন হবে একবার বরাবর পনেরো।
পনেরো মন হইব।
লম্বা যত বড় অত বড় গোস্ত বেশি। কারণ এই গরুটা যদি খাড়ো হইতো আরো ফার্স্ট দেখা যাবে।
পনেরো মণ মাংস কোনো ভুল নাই যদি কষাই বানাইতে পারে।
বেশি হবে আঠারো উনিশ মন।
মাথাটা হইতেছে তিন মণ। গরু আমার তো উঁচা। কয়েক কি ভাই মাপ দেন ভাই। আমার চেয়ে উঁচা তো মাপে গেছি।
এটার নাম কি? রাজা বাবু।
এটা কোনো নাম আছে?
রাজা বাবু নাম।
রাজা বাবু।
হ্যাঁ,
এই যে আমার নাম রেখে দিছে রাজা বাবু।
আচ্ছা,
আরে না, এ তো বানছে।
রাজা বাবু একটু বলেন তো এর নাম কে?
এটা আমি বিক্রি করছি।
এর নাম রাজা বাবু।
কারণ আমার এক ছাত্রর নামও আছে রাজা বাবু।
আমি বেশি চলে যাবো, নিজের পাল্লা করে খরিদ্দার নিয়ে আসেন টপ করে, আমার আর এখানে ভালো থাকছে না।
রাজা বাবু বিক্রি হবে কত?
হ্যাঁ যা, হ্যাঁ পাঁচ লাখ।
পাঁচ লাখে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
খুব সুন্দর গরু, তাকে নেবেন একটা ছবি মারি দেন।
রাজা বাবু পাঁচ লাখে বিক্রি হবে।
গরু নিয়ে আসে ঢাকা শহরে অভ্যাস নেই, অভ্যাস নেই, ভালো করে করে দিবেন যাতে খরিদ্দার আসে।